অশোক ঘোষ কমিটি রাখা কমিটি তৃণমূল কংগ্রেসের প্রতিপত্তি দিবস উদযাপনে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছে। সাংসদ শান্তনু সেন এবং প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়া উত্তর হাওড়ায় পৌঁছেছেন। এছাড়া উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, অনুপ চক্রবর্তী, মঞ্জিত রাইফেল, সুজাতা দত্ত এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। পক্ষে এই অনুষ্ঠানে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করে বলেন যে এখন মন্ত্রী মনোজ তিওয়ারি আমাদের ছোট ছেলের মতো এবং পার্কিং একটি ছোট সমস্যা যা দেখাশোনা করা পুলিশের কাজ।
বলছি আমার সাথে ওর সাথে আমার ছেলের মতো, অনেক ছোট, ও আমার কাছে এসছে, আমার সাথে আসে, কিন্তু is a not a bad guy. আমি বলছি আমার কথা হলো তাকে অসম্মান করলে রাগ করে, কিন্তু ওর কিন্তু ওইরকম বদমাশি কিচ্ছু না। খুব ছোট, খুব ছোট।
একটা ছোট পার্কিং কে স্টার্ট করে একটা পার্কিং ইস্যু নিয়ে এত
পার্কিং ইস্যুকে নিয়ে এত বড় তাণ্ডব।
দেখুন দেখুন আমি বলবো আমি বলবো পার্কিংগুলো এবার আমাকে যদি দেন, আমি যদি চিফ অফ this Howrah হই, পার্কিংগুলো পুরোপুরি পুলিশ হাতে দেবো।
আজ অব্দি বিক্ষোভ চলছে।
আমাকে যদি আপনি বলেন পার্কিংটা পুলিশ দেখবে, সিপি ওর ডিউটি, আর কেউ না। আমরা যদি ওরকমভাবে এখন এ করে দেবো ও করে দেবো, তাতে তো অনেক রকম ব্যাপার চলছে, আপনি বুঝবেন আমিও বুঝবো। কিন্তু আপনারা যদি পুরোপুরি স্টেটে আমরা যদি বলি যে ভাই এটা করবে সিপি, ফিনিশ ফিনিশ, এসব মধ্যে ঢোকার দরকার নেই আমাদের, ওরা আরো সুন্দর করে রাখবে, পুলিশ তো তারা ঠিক করে রাখবে, ব্যবস্থা করবে। আমি জানি না, আমি এসব লাইনে নেই।
এখন আপনি আবার দিল্লি যাবেন, আপনি তো আপনাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে,
আমাকে সাসপেন্ড করে দিল। I don't why, I I am really disappoint for that. আমি ভাবতেই পারি না যে আমি রিজন নেই, কিচ্ছু নেই।
কোনো রিজন নেই,
হ্যাঁ, আমাকে এরকম দেখছি টিভিতে আসছে, আমি আরে ক্যা হুয়া। আমাকে একটা ছেলে খুব ভালোবাসে, মুসলিম ছেলে সামির খান বলে, ও বলছে দাদা আপকো ভি আউট কর দিয়া। আউট কর দিয়া, कैसे আউট हो गया? বলে আপকা সাসপেন্ড কর দিয়া। I am very disappoint. আমি বলছি
আর যাকে তাকে মোট কতজনকে সাসপেন্ড করা হয়েছে কি মনে হচ্ছে এখনই আবার এটা নিয়ে কোনো?
তিনশো কুড়ি জনকে করেছে, three hundred twenty, not a matter of joke. Congress আছে, সব পার্টি আমরা আছি, সব আমাদের।
আপনি।
না, এটা হবে কেন আমি বলছি ভাই, আপনি বলুন আমি অন্যায় করেছি, অন্যায় করি না তো। আমরা কিন্তু মনে রাখতে হবে একজনই দল, সে দলটার নাম হলো মমতা ব্যানার্জি।